আমরা যে সুতোর মতো চুল দেখতে পাই তা মূলত কেরাটিন প্রোটিনের সমন্বয়ে গঠিত। মাথার ত্বকের ফলিকল কোষ থেকে চুল উৎপন্ন হয় এবং ত্বকের বাহিরের আবরণ ভেদ করে বাহিরের দৃশ্যমান হয়। চুল পড়া সমস্যার জন্য একটি কমন কারণ হতে পারে পর্যাপ্ত পুষ্টির অভাব।
কোন ভিটামিনের অভাবে চুলের কি ক্ষতি করে, শ্রোতাদের কাছ থেকে আমরা প্রায়ই চুল পড়ার সমস্যার কথা শুনে থাকি।
বিভিন্ন কারণেই চুল পড়া সমস্যার সৃষ্টি হতে পারে।
কি হতে পারে এর ন্যাচারাল ট্রিটমেন্ট?
চুল নারী কিংবা পুরুষের সৌন্দর্য বাড়িয়ে দেয় কয়েক গুণ। কেউ কেউ আবার চুলকে মানবদেহের অলঙ্কার রূপে আখ্যায়িত করেছেন, কিন্তু মাঝে মাঝেই এই চুল আমাদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি linnet natural পক্ষ থেকে। আমাদের মধ্যে কেউ কেউ চুলের সমস্যায় ভুগছে, অযত্ন কিংবা অসচেতনতাই প্রতিনিয়ত চুলের ক্ষতি করে যাচ্ছে। বেশ কিছু সমস্যার মধ্যে শ্রোতাদের কাছ থেকে আমরা প্রায়ই চুল পড়ার সমস্যার কথা শুনে থাকি। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে হাজির হয়েছি এই চুল পড়ার সমস্যা নিয়ে, জানিয়ে দেব এর বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং প্রতিকার। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই যুক্ত থাকুন।
তন্তুময় প্রোটিন কেরাটিন। আমরা যে সুতোর মতো চুল দেখতে পাই তা মূলত কেরাটিন প্রোটিনের সমন্বয়ে গঠিত। মাথার ত্বকের ফলিকল কোষ থেকে চুল উৎপন্ন হয় এবং ত্বকের বাহিরের আবরণ ভেদ করে বাহিরের দৃশ্যমান হয়। ফলিকলকে আবার কেশথলিও বলা যায়। ফলিকলের নিচের দিকে রয়েছে পাপিলা, যা অসংখ্য রক্তনালী ও স্নায়ুতন্ত্র দিয়ে গঠিত। ফলিকলের সংখ্যা বাড়ার সাথে সাথে চুলের সংখ্যাও বাড়ে। ফলিকল থেকে বেড়ে ওঠা চুলের মধ্যে কোনো স্নায়ুতন্ত্র বা রক্তবাহিকা থাকে না, যার ফলে চুল কাটলে আমরা কোনো রেসপন্স পাই না। তবে চুল টানলে আমাদের যে অনুভূতি সৃষ্টি হয় তা মূলত ফলিকল কোষের কারণে।
বয়স বাড়ার সাথে সাথে চুলের ফলিকলগুলো দুর্বল হয়ে যায়, যার ফলে চুল ঝরে পড়ে এবং ফলিকলগুলো চুল উৎপাদন ক্ষমতা হারিয়ে ফেলে। তবে কিশোর কিশোরী কিংবা যুবক যুবতীদের চুল পড়ার সমস্যার সৃষ্টি হয় কেন? নিশ্চয় আপনি এখন এই প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়ে আছেন।
জি, চলুন তাহলে এ বিষয়ে আলোকপাত করা যাক। অনেক সময় আমরা চুল পড়ার সমস্যা নিয়ে ভ্রান্ত ধারণা লালন করি। চুল পড়া একটি স্বাভাবিক শরীরবৃত্তীয় প্রক্রিয়া। একজন সুস্থ মানুষের দৈনিক 100 থেকে 150টা পর্যন্ত চুল পড়া স্বাভাবিক বিষয়। তবে যদি চুল পড়ার মাত্রা এর থেকে বেড়ে যায়, তখন আমরা সেটাকে চুল পড়া বলতে পারি।
বিভিন্ন কারণেই চুল পড়া সমস্যার সৃষ্টি হতে পারে, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া কিংবা ছত্রাকের আক্রমণ, হরমোনাল ডিসব্যালেন্স, পুষ্টিহীনতা, মানসিক প্রেশার, মেডিসিন গ্রহণ কিংবা অযত্ন। চলুন জেনে আসি এই চুল পড়া সমস্যার কারণগুলো নিয়ে। পর্যাপ্ত পুষ্টির অভাব। চুল পড়া সমস্যার জন্য একটি কমন কারণ হতে পারে পর্যাপ্ত পুষ্টির অভাব। পর্যাপ্ত পুষ্টির অভাবে চুলের ফলিকল কোষগুলো দুর্বল হয়ে যায় এবং চুলের গোড়া আলগা হয়ে যায়। পুষ্টিহীনতায় অনেকের চুলের বৃদ্ধি কম হয়, আবার কারো কারো চুলের রং ফ্যাকাশে হয়ে যায়। এক্ষেত্রে বুঝতে হবে আপনার খাদ্য তালিকায় পর্যাপ্ত প্রোটিন, ভালো চর্বি ও অন্যান্য পুষ্টি উপাদানের অভাব রয়েছে। আপনার খাদ্য তালিকায় অনেক বেশি রঙিন ফল ও সবজি এবং কমপক্ষে 2-3 ধরনের প্রোটিন জাতীয় খাবার যেমন মুরগি, ডিম, মাছ, টোফু, সবজি, দুধের তৈরি খাবার এবং বাদাম রাখা প্রয়োজন। খাদ্য তালিকায় ভালো চর্বি যেমন তৈলাক্ত মাছ, অ্যাভোকাডো, ডার্ক চকলেট ও জলপাইয়ের তেল রাখতে পারেন।
কোন ভিটামিনের অভাবে চুলের কি ক্ষতি করে চলুন দেখে আসি। বায়োটিন বা ভিটামিন বি এর অভাবে চুলের বৃদ্ধি ব্যাহত হয়। ভিটামিন এ এর অভাবে অতিরিক্ত চুল পড়ার সমস্যা তৈরি হয়। ভিটামিন ডি এর অভাবে ফলিকলের পরিমাণ কমে যায়। ভিটামিন ই এর অভাব মূলত অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি তৈরি করে, যা চুলের ফলিকলগুলিতে অক্সিডেটিভ চাপ তৈরি করে এবং যার ফলে চুল পড়ে যায়। ভিটামিন সি এর অভাবে কোলাজেন উৎপাদন কমে যায়, ফলে চুল দুর্বল হয়ে যায় এবং ভঙ্গুর হয়ে যায়। ভিটামিন B12 এর অভাবে চুলের বৃদ্ধি ব্যাহত হয় এবং চুল পাতলা হয়ে যায়।
ভিটামিনের ঘাটতি এবং পুষ্টির অভাবে আপনার চুল পড়ে যেতে পারে বহুগুণে। চিনিযুক্ত, চর্বিযুক্ত খাবার এবং রিফাইন্ড করা খাবার অতিরিক্ত পরিমাণে খাওয়ার ফলে আপনার চুলও ঝরে যেতে পারে অতিরিক্ত পরিমাণে। তাই হেয়ার লক বা চুলের গোড়া মজবুত করার জন্য আজই আপনার ডায়েটে যোগ করুন প্রচুর প্রোটিন, ওমেগা-3, ভিটামিন এবং খনিজ পদার্থ সমৃদ্ধ খাবারসমূহ। এই সব খাবার আপনার চুলকে করবে স্ট্রং ও সিল্কি।
অতিরিক্ত মানসিক চাপ। মানসিক চাপে হরমোনাল ডিসব্যালেন্স কিংবা অসুস্থতা, গর্ভাবস্থা, হতাশা ইত্যাদি চুল পড়ার অন্যতম কারণ। চাপের কারণে চুল পড়ার সমস্যা দেখা দেয়, যাকে টেলোজেন অ্যাফ্লুভিয়াম বলা হয়। থাইরয়েডের হরমোনের অপর্যাপ্ততা। অনেক সময় আমরা হঠাৎ করে চুল পড়ার সমস্যা দেখতে পারি, যা হাইপোথাইরয়েডিজমের লক্ষণ হতে পারে। থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত থাইরয়েড হরমোন চুল বৃদ্ধি করে। অপর্যাপ্ত থাইরয়েড হরমোনের জন্য চুল পড়া ও পাতলা হয়ে মাথার তালু বের হয়ে আসা বা টাক সমস্যা দেখা দেয়। অতিরিক্ত টেস্টোস্টেরন। মাথার তালুর অংশে চুল পড়ে যাওয়া সমস্যার মূল কারণ হতে পারে অতিরিক্ত টেস্টোস্টেরনের উৎপাদন। অতিরিক্ত টেস্টোস্টেরন বিশেষভাবে পুরুষ ও মহিলাদের জন্য আন্ড্রোজেনিক অ্যালোপেসিয়া বা পুরুষালী প্যাটার্ন হেয়ার লসের কারণ হতে পারে। এর ফলে সাধারণত মাথার উপরিভাগে এবং সামনের দিকে চুল পাতলা হয়ে যায়। এছাড়াও টেস্টোস্টেরন শরীরের ডিহাইড্রেট টেস্টোস্টেরন নামক একটি শক্তিশালী উপাদানে রূপান্তরিত হয়, যা চুলের ফলিকলের উপর প্রভাব ফেলে, যা চুলের বৃদ্ধি কমাতে এবং চুলের ঘনত্ব কমাতে পারে। টেস্টোস্টেরন উৎপাদনের এই সমস্যা শারীরিক পরিশ্রম কিংবা ব্যায়ামের মাধ্যমে ওজন কমিয়ে ফেলার মাধ্যমে সমাধান করা যায়। ক্ষতিকর ইউভি রশ্মি। সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মি শুধুমাত্র ত্বকের ক্ষতিই করে না, বরং এটি চুলের সমানভাবে ক্ষতি করে থাকে। এই রশ্মি চুলকে ভঙ্গুর, দুর্বল এবং শুষ্ক করে দেয়, যার কারণে চুল পড়ার হার প্রায় দ্বিগুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। তাই চুল পড়া সমস্যার সমাধানে যতটা সম্ভব সরাসরি সূর্যালোক থেকে নিজেকে রক্ষা করুন। ক্ষতিকর রাসায়নিক কেমিক্যাল ব্যবহার। চুল ঝরে পড়ার আরেকটি অন্যতম কারণ হল চুলে রাসায়নিক ব্যবহার, যা ত্বকের মতো চুলেরও ক্ষতি করে থাকে। চুলে ব্যবহার করা শ্যাম্পু, কন্ডিশনার, সাবান, তেল ইত্যাদি সহ চুলের রং বা অন্য রাসায়নিক প্রসাধনী চুলের প্রত্যক্ষ ক্ষতির কারণ হতে পারে। তাই যতটা সম্ভব কেমিক্যালযুক্ত পণ্য থেকে বের হয়ে ন্যাচারাল পণ্য ব্যবহারে অভ্যস্ত হতে হবে।
ছত্রাক সংক্রমণ এবং খুশকি। মাথার ত্বকে ছত্রাক সংক্রমণ হলে চুলের ফলিকলগুলির উপর চাপ পড়ে, যা চুল পড়ার কারণে হতে পারে। এই সংক্রমণ সাধারণত টিনিয়া ক্যাপিটিস নামে পরিচিত। এছাড়াও মাথার খুশকি সাধারণত মাথার ত্বকের শুষ্কতা, অতিরিক্ত তেল বা ছত্রাকের কারণে হয়। যখন মাথার ত্বক শুষ্ক বা সংক্রমিত হয়, তখন এটি চুল পড়ার সরাসরি কারণ হতে পারে। পানিতে আর্সেনিক ও ভারী ধাতুর উপস্থিতি। অধিকাংশ মানুষের চুল পড়ার একটি কমন কারণ হল খাবার পানিতে আর্সেনিক ও ভারী ধাতুর উপস্থিতি। আর্সেনিক এক ধরনের টক্সিক উপাদান, যা মানব দেহে প্রবেশ করলে বিভিন্ন শারীরিক সমস্যা সৃষ্টি করে ও হরমোন উৎপাদনে বাধা তৈরি করে। আর্সেনিকের ফলে চুলের ফলিকলগুলো পুষ্টি প্রদান সংগ্রহ করতে পারে না এবং চুল পড়া সমস্যার সৃষ্টি হয়। এছাড়াও লেড, ক্যাডমিয়াম এবং ক্রোমিয়াম সহ বিভিন্ন ভারী ধাতু শরীরের জন্য ক্ষতিকর। এরা চুলের বৃদ্ধির প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করে এবং চুলের ফলিকলগুলোকে ক্ষতিগ্রস্ত করে। এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের খাবার পানি পরিশোধনের জন্য ফিল্টার ব্যবহার করা উচিত।
এই চুল পড়া সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা কি কি প্রাকৃতিক উপাদান ব্যবহার করতে পারি, কি হতে পারে এর ন্যাচারাল ট্রিটমেন্ট, চুল পড়ার সমস্যার প্রাকৃতিক উপায়ে ঘরোয়া ট্রিটমেন্ট সম্পর্কে জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনার চুলের স্বাস্থ্য রক্ষায় অনেকটাই কার্যকরী হবে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন linnet natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে কিভাবে সুস্থ থাকা যায়, সৌন্দর্য এবং যৌবনের যে কোনো টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। নির্মল থাকুন, সুরভিত হন, কমনীয় থাকুন, নিজেকে ভালোবাসুন, আপনার স্কিনকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।